নমস্কার, এখন দেখছেন Jyoti ranna ghor। আজকে কি করব ভাবছি, ফ্রিজটা খুলে দেখি একটা ডিম। তাহলে সবার পাতে আমি কি করে ডিমটা দেব? দেখুন, আমি এখানে নিয়েছি একটা কাঁচা লঙ্কা কেটে, সরি দুটো কাঁচা লঙ্কা কেটে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি। একটা ডিম দিয়ে সকলকে আমার খেতে দিতে হবে, তাহলে কি করে দেব? এ দেখুন, একটা ডিম আমি এর মধ্যে ফাটিয়ে দেব। দেখুন, একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। আর স্বাদ অনুসারে নুন দিলাম। নুনটা সকলের স্বাদ একরকম থাকে না, আপনাদের স্বাদ মতন আপনারা নুন দেবেন। দেখতে থাকুন, এতে আরও উপকরণ দেব। এটাতে এটুকু দিয়ে দেবো রসুন পেস্ট। আমার ঘরে পেস্ট করা থাকে, আমি সংরক্ষণ করে রাখি দশ দিনের জন্য। এর মধ্যে আরও উপকরণ দেব। দেখুন, এর মধ্যে আমি বেসন দেব, এক চামচ দিলাম, আরও এক চামচ দিলাম। যদি দেখছি মাখতে গিয়ে পাতলা আছে তাহলে আর একটু দেবো। দেখতে থাকুন, আমি হাতের সাহায্যে খুব ভালো করে এটা মেখে নেব। দেখুন, আমি এইটুকু হলুদ দিয়ে দেবো। দেখুন, একটা ডিম দিয়ে মাখার সময় বলেছিলাম যদি লাগে দেবো, ওই জন্য হাফ চামচ আরও বেসন দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে মিশিয়ে ফিরে আসছি। দেখুন, দেখুন আমি কিছুটা আলু পুরোটা ভালো করে সেদ্ধ করে নিই, হাফ সেদ্ধ করে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছু মশলা লাগবে, এক চামচ ভর্তি করে পেঁয়াজ বাটা, হাফ চামচ আদা বাটা, রসুন বাটা অল্প একটু, কাশ্মীরি লঙ্কা, জিরের গুঁড়ো, হলুদ। চলুন এবার গ্যাসে ফিরে যাই। আমি এটা জল দিয়ে গুলে ভিজিয়ে রাখবো। দেখুন, এই টমেটোটা আমি কেটে ওই মশলার মধ্যেই রেখে দেবো। আমি টমেটোটা ভালো করে ধুয়ে নিয়েছি, আমি কেটে ছোটো ছোটো করে কেটে আমি মশলার মধ্যে রেখে দিচ্ছি। ফিরে চলুন গ্যাসে যাই। দেখুন, গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি। আমি এখানে পঁচিশ গ্রামের মতো সাদা তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। আমি এবার একে একে যে মেখে রেখেছি এইগুলো এর মধ্যে দিয়ে দেবো। কেন একটা ডিম দিয়ে আমাকে বাড়িতে সবাইকে খাওয়াতে হবে তো, সেজন্য আমি ছোটো ছোটো করে বড়া আকারে করে নেব। সকলের কাছে অনুরোধ রইল, লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দেবেন। আমি একে একে সব দিয়ে ফিরে আসছি। দেখুন, আমি সবগুলো দিয়ে দিলাম। ওই পিঠটা লাল হোক, তারপরে উল্টাবো। সকলের কাছে অনুরোধ রইল, কমেন্ট বক্সে জানাবেন অতি অবশ্যই আমার এই রান্নাটি কেমন লাগছে। আমার বাড়িতে লোক কম, আপনারা কমানো বাড়ানোর করে নিতে পারেন। কারণ আমার বাড়িতে লোক কম বলে আমার একটা ডিমে হয়ে যাচ্ছে। ফ্রিজটা খুললাম, দেখলাম একটা ডিম। তাহলে এবার আমাকে তো সবাইকে দিতে হবে ডিম, তাহলে আমাকে এইভাবেই দিতে হবে। আপনাদের লোক বেশি হলে তখন দুটো ডিম লাগবে। আমাদের এখানে দোকানটা অনেকটা দূরে, ওই জন্য আমি আর ডিম আনতে যেতে পারলাম না। আমি একটা ডিমেই সকলকে খাইয়ে দেবো, পুরো পরিবারকে। দেখুন, আমি একে একেবারে উল্টে দেবো। ওই পিঠটা তেমন লাল হয়েছে, কেমন সুন্দর। একে একে উল্টে ফিরে আসছে। দেখুন, সব উল্টে দিলাম। ঘরে থাকা সামান্য উপকরণে অসাধারণ এই রেসিপিটা হয়, আপনারা করে খেয়ে দেখুন। আমি ওই পিঠটাও লাল লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, আমার ভাজা হয়ে গেছে। আমি এবার তুলে নেব, তুলে ফিরে আসছি। আমি একটু তেল কমিয়ে নিয়েছি, ওর মধ্যে দিয়ে দেবো সাদা জিরে ফোড়নের জন্য, দিয়ে দেবো একটা তেজপাতা। মিষ্টি সুগন্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, মিষ্টি সুগন্ধ বেরিয়ে গেছে। এবার দিয়ে দেবো যে আমি আলুগুলো হাফ সেদ্ধ করে রেখেছিলাম সেই আলুগুলো।
এবার খুব ভালো করে নেড়ে চেড়ে একটু হালকা লাল করে নেবো, নিয়ে ফিরে আসছি। দেখুন হালকা ভেজে নিচ্ছি, ওই পর্যায়ে দিয়ে দেবো এই মশলাটা সব এর মধ্যে ঢেলে দেবো। খুব ভালো করে মিশিয়ে নেবো যতক্ষণ না তেল ছেড়ে যাচ্ছে মশলার থেকে। আর আলু সব একসঙ্গে মিশিয়ে কষিয়ে নেবো, তারপরে ফিরে আসছি। এই চামচের হাফ চামচ দিয়ে দেবো নুন, স্বাদ অনুসারে নুন, সকলের স্বাদ সমান হয় না, আপনারা নুন দেখে নেবেন, যদি আর একটু লাগে তখন দেবেন, চেখে দেখবেন। এবার আলু আর মশলার থেকে তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করব। এই পর্যায়ে দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। দেখুন মশলাটা কষা হয়ে গেছে, কাঁচা গন্ধটাও চলে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো জল। আলু তো প্রায় হাফ সেদ্ধ করে নিয়েছিলাম, কষতে কষতে হাফ সেদ্ধ হয়ে গেছে। এবার জল দিয়ে আমি ফোটা পর্যন্ত অপেক্ষা করব, ফুটে উঠুক, তারপরে বড়াগুলো দেব। দেখুন ঝোল ফুটে উঠেছে, এই পর্যায়ে আমি বড়াগুলো একে একে সব দিয়ে দেবো। ঝোল আর বড়াটা খুব ভালো করে ফুটে তারপরে আপনাদের দেখাবো। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা যদি কেউ চান মিষ্টি খেতে দিতেই পারেন, আমরা মিষ্টি খাবো না বলে দেইনি, আপনারা চাইলে দিতে পারেন। অবশ্যই জানাবেন এই আমার এই রান্নাটি কেমন লাগলো। আপনাদের কমেন্টগুলো পড়তে খুব ভালো লাগে, আমারও ভালো লাগে, আমার মেয়েরও খুব ভালো লাগে। আর এটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ঝোলটা ফুটে গেছে, এই পর্যায়ে আমি দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতা দিয়ে নাড়িয়ে নেবো। আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।